কথায় আছে কালী কলকাত্তাওয়ালি। আবার কারো কারো মতে কলিকাতা নামের উৎপত্তি হয়েছে কালী কথা থেকে। কলকাতার নামের সঙ্গেই জড়িয়ে আছে কালী কথা। কালীক্ষেত্র নামে পরিচিত এই শহর কলকাতায় আজও রয়েছে বিভিন্ন জাগ্রত কালী, ডাকাতে কালীর গল্প। সেই দলে পিছিয়ে নেই বারোয়ারি পুজোগুলো। কলকাতার পুরনো বারোয়ারি পুজোগুলোর মধ্যে অন্যতম উত্তর কলকাতার ফাটাকেষ্টর কালীপুজো। ষাটের দশকে শুরু হওয়া এই পুজোর এবছর আটষট্টিতম বর্ষ। পাঁচ বন্ধু মিলে সীতারাম ঘোষ স্ট্রিটের এক বাড়িতে প্রথম শুরু করেন এই পুজো। মূল উদ্যোক্তা ছিলেন একজন কবিরাজ। এরপর পুজো বড় করে হতে থাকে রাস্তার উপর। সত্তরের দশকে স্থানীয় পানকেষ্টই যুক্ত হন এই পুজোর সঙ্গে। নকশাল আমলে রাজনৈতিক সংঘর্ষে জড়িয়ে আহত হয়ে যান কেষ্ট। বেঁচে ফিরে আসেন মৃত্যুর মুখ থেকে। শরীরের সেই ভয়ঙ্কর ক্ষতের দাগ থেকে তার পরিচিতি হয় ফাটা কেষ্ট নামেই। ফাটাকেষ্টর এই কালীপুজোর খ্যাতি ছড়িয়ে পড়ে সারা দেশে। সত্তর এবং আশির দশকে টলিউড থেকে শুরু করে বলিউড বহু বিখ্যাত অভিনেতা কলকাতায় এসেছেন এই পুজো দেখতে। বাঙালির প্রিয় উত্তম কুমার এই কালীপুজোর দিনে এখানেই সময় কাটাতেন। এছাড়া বহু স্বনামধন্য রাজনীতিবিদও যোগ দিতেন এই পুজোয়। কিন্তু এ সবই আজ ইতিহাসের স্মৃতির পাতায় লেখা, জানালেন স্থানীয় বাসিন্দা রণজিৎ দা।
আমার নাম রণজিৎ দা।
এই যে ফাটাকেষ্টর পুজো, এটা কত দিনের?
এটা আজকে আটষট্টি বছরের পুজো। এই
এটা কবে থেকে শুরু হলো এবং কিভাবে হলো একটু যদি বলেন।
এটা তখন আমার বয়স এগারো ক্লাস বা এরকম আমাদের পাঁচ ছজন বন্ধু আমরা ছিলাম। এই একটা রকে বসেই নামকরণ হয়। এটা আমরা কেউ এই পুজোর উদ্যোক্তা নই, এই পুজোর উদ্যোক্তা ছিলেন একজন কবিরাজ মশাই। যে কবিরাজ মশাইয়ের ঘর এখন এটা, এই ঘরটা, এই ঘরে আমাদের প্রথম কবিরাজ মশাই উদ্যোগ নিয়েছিলেন কালী পুজো করার। আমরা পাঁচ বন্ধু মিলেই পুজোটা করেছি। এছাড়া উনিশশো একষট্টি সালে স্টেপিং হয়, আমি ছোটো করে বলছি কিন্তু। তারপরেতে উনি গুরুপ্রসাদ চৌধুরী লেনে প্রথম পুজো করেন উনিশশো একষট্টি সালে। সেখানে কোনো গণ্ডগোল হওয়াতে উনি বাষট্টি সালে আমাদের পুজোর সাথে যোগ করেন, যোগ দেন। তারপর থেকে ফাটা কেষ্ট, তারপর হলো নকশাল টাইম। সে নকশাল টাইমে পুজো আমরা কীভাবে নিয়ে গেছি, কীভাবে করেছি, এ আপনাকে আমি বোঝাতে পারবো না, এটা বলে বোঝাতে পারবো না। এইভাবে আমরা পুজোটাকে আটষট্টি বছর ধরে আমরা এগিয়ে নিয়ে এসেছি।
এটাকে ফাটাকেষ্ট পুজো কেন বলা হচ্ছে?
ছোটো ফাটাকেষ্ট পুজোর জন্য বলা হচ্ছে যে সেই সময় নকশাল টাইমে যখন স্টেপিং হলো কেশাদা, তখন কেশাদা পাড়ায় তিনজন কেষ্ট ছিল আমাদের পাড়ায়। একজনের নাম ছিল বিড়ি কেষ্ট, একজনের নাম ছিল ড্রাইভার কেষ্ট, আর এনার নাম হলো ফাটা। ইনি প্রথম বেচতেন পান বেচতেন। প্রথম এনার নাম ছিল পান কেষ্ট। প্রথম ইনি পান বিক্রি করতেন প্রথমে, প্রথম জীবনে। তারপরে ইনি আস্তে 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 মায়ের আশীর্বাদে ইনি এত নাম নাম যশ যা বলুন ইনি পেলেন। মানে খুব জন জনপ্রিয় লোক ছিলেন উনি। ওনার নামে যেসব শোনা যায় যে উনি গুন্ডা ছিলেন, বদমাশ ছিলেন, এই ছিলেন, এইসব কিন্তু কিছু না, এগুলো শুধু প্রচার হয়েছে। উনি সাহসী ছিলেন এবং ওনার নামে বা ওনার কাজে প্রত্যেকে খুব খুশি হতো, এই জন্যে ওনাকে সবাই ভালোবাসত এবং ওনার সামনে দাঁড়িয়ে যে দাঁড়াতো সে ওনার কাছে নত হতে বাধ্য হতো, কেন তা জানি না।
কালীপুজোর ভিড় এড়াতে পুজোর আগের দিনেই রাজারহাট এবং নিউটাউনের বাসিন্দা শিল্পা সাহা এবং দীপিতা দে চলে এসেছেন ফাটাকেষ্টর এই পুজো দেখতে। দেশের সময়কে জানালেন, বাবার মুখে এখানকার পুজোর গল্প এবং মাহাত্ম্য শুনেই প্রথম এই দেখতে আসা, এরপর প্রতি বছরই আসবেন।
আমার নাম শিল্পা সাহা। আমি এসেছি হচ্ছে কি বিরাটি থেকে। অ্যাকচুয়ালি আমি কোনোদিন আসিনি, আমি শুনেছি এখানে খুব সুন্দর পুজো হয়। আমার বাবার এখানে দোকান আছে কলেজ স্ট্রিটে, তো বাবারা প্রত্যেকবারই আসে বন্ধুদের সাথে দেখতে। তো আমাকে বলেছে অনেকবার যেতে, কিন্তু ভিড়ের ভয়ে আসা হয় না। সত্যি এখানে ঠাকুর এত সুন্দর হয় যে দেখতে হতো, কিন্তু তাই জন্য এবার ঠিক করেছি যে একটু সকাল সকাল আর কি চলে আসবো। খুবই ভালো লাগলো, মানে মায়ের প্রতিমা এত সুন্দর হয়েছে, মুখটা তো খুবই সুন্দর রাতের। আর এখানে কাজ খুবই সুন্দর হয়েছে, যে আলপনাটা দিয়েছে সবাই খুবই সুন্দর হয়েছে। চেষ্টা করবো পরের বার থেকে প্রত্যেকবারই এখানে আসার এবং প্রতিমা দেখে যাওয়ার।
আর কালীপুজোর কি প্ল্যান আছে?
কালী পুজোর এর পরে হচ্ছে গিয়ে আরেকদিন বেরোবো। আমার মামির বাড়িতেও কালী পুজো হয়, ওখানে থাকার প্লাস হচ্ছে গিয়ে আরেক জায়গায় দেখতে যাব। আমার এক বান্ধবী আছে, ওদের ওখানে বাড়ি কালী পার্কে, ওখানেও দেখবো। এইটাই আর প্ল্যান, আর কিছু প্ল্যান নেই আপাতত।
আমার নাম হচ্ছে দীপিতা দি, আমি রাজারহাটের কাছাকাছি থাকি, ওখান থেকে এখানে আসা। আসলে এই ফাটাকেষ্ট কালীর ব্যাপারে আমি অনেক বাবার কাছে শুনেছি। আমার বাবা নর্থ বেঙ্গল, এই নর্থ কলকাতায় থাকতেন আগে, তো ওই বাবার মুখ থেকেই শোনা যে ফাটাকেষ্ট কালীর একটা মাহাত্ম্য রয়েছে। আর আমি কোনোদিন আসিনি, এই ফার্স্ট টাইম আমার এখানে আসা। আমি এক বন্ধুর সাথে এসেছি, বান্ধবীর সাথে এসেছি এখানে, এই ফার্স্ট টাইম। আর সন্ধে বিকেল গড়িয়ে গেলে এখানে ঢোকা যাবে না, তাই সকাল সকাল আসা। তো এটাই যাই, এই ফার্স্ট টাইম দেখলাম মাকে, খুব ভালো লাগলো দেখে। আর চেষ্টা করবো এর পরে থেকে প্রত্যেক বছর এখানে আসার, একটা দিন সময় বার করে।
बताइए।
आज अ, काली पूजा का भी आज भूत भूत चतुर्दशी है, तो आज घूमने आए हैं काली पूजा, काली मूर्ति देखने। पीछे है।
हाँ, ये फर्स्ट टाइम है।
आप कहाँ से आए हैं?
अ, काशीपुर से।
हम आए हैं, हाँ, काशीपुर से आए हैं। ये लोकेशन है फाटा किश फाटा केस्टो, बहुत ही फेमस है, बहुत ही अच्छी।
ये बहुत वायरल हुआ, वही वो वायरल होने की वजह से ही हम लोगों का यहाँ पे आज आना हुआ।
अच्छा, कैसे लगा आपको?
बहुत अच्छा है, बहुत अच्छा है।
बहुत अच्छा, बहुत अच्छा। बहुत ही ज़्यादा मैजेस्टिक मूर्ति है, बहुत ही अच्छा लगा देख के। बहुत ही ज़्यादा न्यू था हमारे लिए।
ओके। पहले आ, आए थे आप? नहीं।
नहीं, कभी नहीं, ये फर्स्ट टाइम हमारा, बिल्कुल फर्स्ट टाइम है।
नहीं, ये फर्स्ट टाइम है।
अच्छा।
अब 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 से हर बार आएंगे।
बहुत ही अच्छा लगा। हाँ।
আটষট্টি বছর পার হয়ে গেলেও উত্তর কলকাতার নবযুবক সংঘের এই পুজো ওরফে ফাটাকেষ্টর পুজো আজও জেনারেশন জেডের কাছে সমানভাবে জনপ্রিয় হয়ে রয়েছে। কলকাতা থেকে অর্পিতাদের রিপোর্ট, DESHER SAMAY।